একটা বাস আসলে বর্মগঞ্জ থেকে বাসটার মধ্যে আগুন লাগছে। আগুন লাগার পরে কয়েকজন আহত হয়ে জীবিত হয়ে গেছে। তা আমি ওখানে বর্মগঞ্জ থেকে আমরা ভাইস চেয়ারম্যান লোক ওখানে আসি, আওয়ার পরে আমি বাইক গেছিলাম, বাইক থেকে শুন না আমি ওখানে আসি, আওয়ার পরে দেখি পুলিশ পাবলিক অনেক জড়িত।
ফায়ার সার্ভিসের গাড়ি কটা আছে
আর মনে হয় দুইটা বা তিনটা আছে, আমি সঠিক দেখছি না।
বা কিভাবে আগুন লাগছে গাড়িতে? যা- দেখ,
আগুনটা মনে হয় বেলার থেকে কোনো শর্ট হয়েছে, এটা আর কি মানে শর্ট হয়েছে মনে হয় আর কি,
মানে আগুনটা কি বড় ধরনেরই?
বড় ধরনের হয়েছে। ওই তো বাসটা করে খোলা চাই
এ এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম বাইপাস জগৎপুর।
জগৎপুর।
হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত পরিস্থিতি কি দেখতেছেন?
পরিস্থিতি এখন মোটামুটি নিমন্ত্রণ আছে, কোনো পরিস্থিতি খারাপ না। এখন সবাই এখানে আছে, কেউ জীবিত গেছে, কেউ এখানে সবাই আছে।
ঘটনাটা তো আমরা বলে যে বাড়িতে আগুন লাগছে বাইপাসে, তখন আমরা এদিকে গাড়িতে আগুন লাগছে, তার গাড়িতে আগুন লাগার পরে আমরা কাজ করলাম, এখন আগুন মোটামুটি নিভছে। হ্যাঁ, এতটুকুই আমরা জানি আর কি।
আচ্ছা, আগুনের মাত্রা কিরকম পর্যায়ে ছিল?
আগুনের মাত্রা তো বহুত ছিল, গাড়ি পুরা গাড়ি পুরা গেছে।
কতটুকু সময় লেগেছে এবং কটা ইঞ্জিন ব্যবহার করতে হয়েছে এখানে?
সময় তো প্রায় এক ঘন্টা।
কটা ইঞ্জিন এসেছে, কোথায় থেকে এসেছে?
ওই তো আমাদের সিধাইমোহনপুর থেকে দুইটা ইঞ্জিন আসলো আর কি।
আচ্ছা, এখানের এ, পরিস্থিতি এখন কি নিয়ন্ত্রণে?
এখন এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে,
আচ্ছা, আহত আহতর সংখ্যা কি জানতে পেরেছেন আপনারা?
বুঝছে না?
আহত নিহতের খবর?
আহত আহত আমরা আয়া যা শুনলাম একজন রুগী আছে, কিন্তু আমরা তো নিতে পারছি না, অন্য সিভিল গাড়ি দিয়ে হসপিটাল পাঠানো হয়েছে আর কি।
মানে আহত রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওইটা তো এখনো জানছি না আমি।
আ- আপনারা কি এখানে এসে মানে থামানো অবস্থায় পেয়েছেন?
ও, আমরা এখানে এসে গাড়ি থামানো অবস্থায় আগুন জ্বলছে এই অবস্থায় পাইছি।